আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্না করবো হাঁসের মাংস। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। হাঁসের মাংস খেতে অনেক ভালোই লাগে, কিন্তু বাছতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। আজকে মাংসটা হাঁসটাই অতিরিক্ত পর ছিল, ছোট ছোট পর, বাছতে আমার অনেক কষ্ট হয়েছে। যাই হোক, রান্না শুরু করতেছি। নারকেলের দুধ দিয়ে রান্নবো। এই যে হাঁসের মাংসটা আমি ধুয়ে কেটে বেছে নিয়েছি, পরিষ্কার করে এখানে রেখেছি। এবার আমি এটাকে চুলায় বসাই দিব। এই যে হাঁসের মাংসটা দিয়ে দিলাম। আমি মুরগির মাংস যেভাবে রান্না করে আমি সেভাবে রান্না করি না, আমি সব হাতে মাখাই দিয়ে রান্না করব। গরুর মাংস যেমন হাতে মাখায় রান্না করে সেই রকম। হাঁসের মাংসটা দিয়ে এখন আমি আস্তে আস্তে সব মশলা দিয়ে দেবো, যা যা প্রয়োজন দিয়ে দিলাম। লবণ লবণ দিয়েছি পরিমাণ মতো লবণ দিলাম। তারপরে দিব আমি এখানে ধনে জিরের গুঁড়া দিছি দুই চামচ, ধনে জিরের গুঁড়া দিলাম দুই চামচ। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াও আমি এরকমই পরিমাণ মতন দিব, দুই চামচ দিয়েছি। যেহেতু আমার চামচটা একটু ছোট, আমি ওইটাকে পরিমাণ করে দুই চামচ হয়েছি। আর হাঁসের মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, এই জন্য শুকনো মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। তারপরে একটু নেড়ে দিলাম, সামান্য একটু নাড়াচাড়া করে আমি এখানে গ্যাসটা অন করে দিয়েছি। এখন দিয়ে দেব, এখানে হচ্ছে দারুচিনি গাছ আছে না, দারচিনি, দারচিনির পাতাটা, দারচিনির পাতা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো তেজপাতা, তারপরে দিয়ে দিলাম লং আর এলাচ, ফল একটু ফাটিয়ে নিয়েছি তাই দিলাম। আর দেব এই যে আমি একটু নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দেব এই যে নারকেলের দুধটা দিয়েছি আমি একটা হাঁসে এখানে দুইটা নারকেল দিয়েছি, নারকেলের দুধ আর কি দিয়েছি, কারণ আমার হাঁসটা মিডিয়াম ছিল আর নারকেল দুটো নারকেল ছিল দুইটা দেওয়ার কারণ হচ্ছে নারকেল ছিল ছোট ছোট, তাই আমি একটা হাঁসে একটা নারকেল দিয়ে হয় যদি নারকেলটা একটু বড় হয়। আমি হাঁসের মাংস নারকেল দুধ ছাড়া খেতে পারি না। দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ বলতে একটু বেশি দিয়েছি। আদা রসুন দিব, এখানে আদা দিয়ে দিচ্ছি। আদা দিয়ে দিচ্ছি এখানে। এবার দেব রসুন পেস্ট। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা আমার মায়ের হাতের রান্না, আমার মা ঠিক এইভাবে রান্না করে, আমিও সেইভাবে রান্না করলাম। তোমরাও রান্না করে দেখতে পারো এভাবে, আসলেই স্বাদ হয়। আর এদিকে এখানে রুই মাছটা রান্না করব মটরশুঁটি দিয়ে আর টমেটো দিয়ে একটু মাখা মাখা করব। এই যে হাঁসের গোশ রান্নাটার জাল উঠে গেছে, এখন আস্তে আস্তে আমি এটাকে কষাতে দিব। এদিকে মাছের জন্য মাছটা ভেজে মশলা কষিয়ে নিব। মাছ রান্নার জন্য যে যে মশলা সে মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ, মরিচের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে তারপরে আমি মাছটা দিয়ে দেব।
আমি মাছে সাধারণত আদা ব্যবহার করি না, সামান্য একটু তাও আদা দিলাম, যেহেতু মাছটা রুই মাছ বড় মাছ, এই জন্য একটু সামান্য আদা দিছি। আর দিব রসুন পেস্ট। রসুন সাধারণত আমি সব খাবার একটু বেশিই দিই। মাছের মাথাটা দিয়ে দিলাম। আমি সরি ভুল হয়ে গেছে, আমি মাছের মাছটা ভেজে নিইনি, আমি কাঁচা মাছই রান্না করব। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিছি। পানি দিয়ে তারপরে আমি এখানে মটরশুঁটি দিলাম। মাছে মটরশুঁটিটা এইভাবে দিলে খেতে ভালো লাগে। মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে ঢেকে দিলাম। এরপরে এই যে দেখো হাঁসের মাংসটায় কত তেল উঠে গেছে, এখনও কষানো হয়নি ভালো করে, তারপরেও তেল উঠে আসছে। এভাবে আমি আরেকটু ভাজা ভাজা করে নিব। এবার ভালোভাবে নাড়াচাড়া করে কষানো হলে এই যে মাছটাও হয়ে আসছে প্রায়। আর একটু ঝোল মাখা মাখা হলে নামিয়ে নেব। এই যে দেখো মাংসটা পুরো দমে ভাজা ভাজা করে নিয়েছি। এবার গরম পানি দিয়ে দিলাম। আমি সাধারণত মাংসে, গরুর মাংসে, হাঁসের মাংসে একটু গরম পানি দিই। দেখো কালো কালারটা কত সুন্দর এসছে।
এই যে আমার দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই রান্না করেছি হাঁসের মাংস, এখানে হাঁসের মাংস রান্না করলাম নারকেলের দুধ দিয়ে। আর তারপরে এখানে রান্না করেছি যে রুই মাছ মটরশুঁটি দিয়ে রান্না করছি। এখানে পেঁপে আর আলু দিয়ে ভাজি করেছি, এখানে ভাত। এই হলো দুপুরের রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। যাক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।